Hello দোস্ত, বলেছিলাম না jewllery production manager নিয়ে কাজ, মানে একটা ভিডিও বানাবো, এর আগের ভিডিওতে বলেছিলাম না? তো আজকের ভিডিওটা jewllery production ম্যানেজারের কাজ কি সেটার উপর ভিডিও হবে আজকে, ঠিক আছে? Jewellery production manager, jewellery production manager. তো আজকে আমরা শিখবো jewllery production manager. দেখুন বাঙালি, আমি তো ভিডিও বাংলায় বানাই, তো বাঙালি অনেক ম্যানুফ্যাকচারিং রয়েছে, তারা কিন্তু production manager রেখেছে, বাঙালি production manager. তো আজকে দেখুন, প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা ম্যানেজার, ম্যানেজারের কাজ কি? ম্যানেজার হচ্ছে সুপারভাইজারের ওপরে, তাই তো? ফ্লোর ম্যানেজার হয়, production manager হয়, জেনারেল ম্যানেজার হয়, এগুলো শর্ট ফর্ম আছে, পিএম, GM, ঠিক আছে, ডাইরেক্টর, ওটিডি, এরকম ধরনের অনেক শর্ট নেম আছে। যাই হোক, ওটা নিয়ে কোনো কথা হবে না। বাংলায় কোনো ম্যানেজারের কাজ করতে গেলে নিজেকে একটা কোয়ালিফাইড জায়গায় নিয়ে যেতে হয়, একটা কোয়ালিফাইড, বেসিক একটা কোয়ালিফাইড লাগে, গ্র্যাজুয়েশন, ঠিক আছে, বা বিকম, মারাত্মক একটা ভালো একটা কোয়ালিফাইড প্রয়োজন একটা ম্যানেজার লেভেলে যেতে গেলে। কিন্তু jewllery এমনই একটা কাজ, এমনই একটা বিজনেস, এমনই একটা ক্যাটেগরি, সেখানে কিন্তু একটা অশিক্ষিত ম্যানেজারের লেভেলে দাঁড়াতে পারে। এর জন্য কি লাগবে? jewllery ম্যানেজারের মধ্যে একটাই একটা, সেখানে পড়াশোনাটা ম্যাটার করে না, ম্যাটার করে নলেজ, টেকনিক্যাল পার্সন। জুয়েলারিতে আশি পার্সেন্ট বাঙালি মানুষ এরকম রয়েছে যে টেকনিক্যাল পার্সন মানেটা কি সেটাই জানে না, কিন্তু production manager. ফর এক্সাম্পল, সুরাটের বড় একটা কোম্পানি, তার নাম হচ্ছে মানি জুয়েল। মানি জুয়েলারি যে production manager ছিল, সে কিন্তু মূর্খহীন মানুষ, সে কম্পিউটারের বেসিক নলেজটাও জানতো না, সে নিজের নামটা শুধু সাইন করতে পারতো না। স্যালারি ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, দেড় লাখ টাকা স্যালারি ছিল production manager. যদিও আজকে তাকে মানে বার করে দেওয়া হয়েছে, মানা করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে। যাই হোক, এরকম বাঙালি ম্যানেজার অনেক আছে jewllery বাঙালি ফ্যাক্টরির মধ্যে, তারা কিন্তু production manager. এখন যে production manager হয়ে আসছে সেও বাল কিছু নিজেই জানে না প্রোডাকশন ম্যানেজারের কাজ কি, আর যেসব আবার যে jewllery ফ্যাক্টরি যারা ম্যানুফ্যাকচারিং খুলে বসে আছে তারাও বা জানে না যে ম্যানেজার, আমি যে একটা আমি যে একটা কোম্পানি ওনার, আমি একটা ম্যানেজার হায়ার করবো, তো আমি কীরকম ম্যানেজার হায়ার করবো, ওই ম্যানেজারের মধ্যে কি কি কোয়ালিটি থাকা দরকার, কি কি কোয়ালিটিগুলো থাকা দরকার একটা প্রোডাকশন ম্যানেজার, আমার বিজনেসের জন্য সে আমার বিজনেসে কি ডেভেলপ করতে পারে, আমার বিজনেসের জন্য সে কি করবে। Basically production manager, floor manager আসে, তারা কোম্পানির হয়তো কাজ মারা করেও না, তারা নিজেদের ডিউটি কমপ্লিট করে আর বেরিয়ে চলে, পাঞ্চিং করে পাঞ্চিং করে বেরিয়ে চলে যায়, এটাই তার কাজ থাকে। আজকের ভিডিওতে আমি তাকে বলবো যে অ্যাজ এ প্রোডাকশন ম্যানেজারের কাজ কি। প্রথম প্রথম কাজ, প্রথম কাজ production manager, যদি আপনি production manager হায়ার করেন, আপনি তাকে জিজ্ঞাসা করবেন যে এই একটা একটা খাতা দেবেন, একটা ডায়েরি দেবেন, একটা পেন দেবেন, সেখানে লিখবেন যে production manager বানানটাকে লিখ। কি বললাম? প্রোডাকশন ম্যানেজারের বানানটাকে লেখো। হয়তো আমি এখানে লিখে দিয়েছি jewllery production manager, হয়তো সে এবার হয়তো আমার ভিডিওটা দেখে হয়তো বলবে যে জুয়েলারি প্রোডাকশনটা কি, সে হয়তো দেখে রিভাইজ করবে production manager, ঠিক আছে চলো অসুবিধা নেই। বেসিক্যালি প্রোডাকশন জুয়েলারিতে production manager কি, কোয়ালিফাইটা অতটা ম্যাটার করে না, আমি আগেই বললাম, ম্যাটার করে কাজ বার করানো। অনেকে আলাদা আলাদা কোম্পানিতে আলাদা আলাদা বেসিকে production manager রাখা হয়। অনেক কোম্পানিতে যে production manager কিউসি দুটোই একসঙ্গে করে ফেলে, ও একাই করে ফেলে, যেহেতু নলেজ আছে। পাঁচ কিলোর প্রোডাকশন, পাঁচ কিলো প্রোডাকশন আবার কি আলাদাভাবে কিউসি রাখবে, সে নিজেই কিউসি করবে। যদি আপনার পাঁচ কিলোর প্রোডাকশন থাকে তাহলে আপনাকে এমন একটা production manager মানে দেখতে হবে যেখানে সে নিজেই কিউসি করবে, সে নিজেই প্রোডাকশন করবে, দুটোই। যেহেতু একটা production manager মাইনে পাঁচ কিলো অ্যাপ্রক্স, পাঁচ কিলো অ্যাকর্ডিং যদি দেখা হয় একটা প্রোডাকশনের মাইনে হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে। একটা ফাইনাল কিউসি নেবে ও ও কিন্তু চল্লিশ হাজার টাকা ম্যাক্সিমাম নেবে। তাহলে কথা হলো পঞ্চাশ আর চল্লিশ নব্বই, তো নব্বই হাজার টাকা আপনি কেমন কেন দেবেন? আপনি পঞ্চাশের মধ্যেই আপনাকে আপনাকে করতে হবে যে পঞ্চাশ হাজার টাকা স্যালারি দেবো, ফাইনাল কিউসি আর প্রোডাকশন দুটোই সামলাতে হবে। পাঁচ কিলোর মধ্যে সে করতে পারবে, পাঁচ কিলোর মধ্যে সে প্রোডাকশন আর কিউসি দুটোই সামলাতে পারবে একাই হ্যান্ডেলিং করার। যদি ও বলে যে না আমি প্রোডাকশন আর কিউসি দুটো হ্যান্ডেলিং করতে পারবো না, তাহলে সেই ম্যানেজারের কোনো অভিজ্ঞতা নেই, কিছুই জানে না। আমরা তো বারো কিলো পনেরো কিলো আমি একাই প্রোডাকশন করি, একাই কিউসি করি, এটাকে বলা হয় প্ল্যান। প্রোডাকশন ম্যানেজারের তারিখে আজকে তারিখে production manager মানে কি, তারা তারা এটা দেখায় যে এটাই কিন্তু মাথায় থাকে যে সেটার সামনে ক্যামেরা থাকবে, চারিদিকে ক্যামেরা চলছে, ছুটোছুটি করে ভাগ দর করে কাজ করবো, কাজ বার করবো, এই কামলা কামলা কামলা, এই কামলা, এইটা করো, এটা করো, ওই হ্যান করো হ্যান করো, চিল্লাচিল্লি, এটা ব্যাপার। ওটা দেখানো হচ্ছে, ওটা আপনাকে দেখাচ্ছে। মেন হচ্ছে প্ল্যানিং। আপনার কোথায় যদি কাজ বার করো, আপনার ম্যানেজার ছুটোছুটি কেন করবে? ম্যানেজার একটা সিটে বসে থাকবে, ওর কাজ কিন্তু ছুটোছুটি ভাগদর করা নয়, ওর কাজ প্ল্যানিং দেওয়া। প্ল্যানিংটা কখন হবে? প্রতিদিন সকালে। আচ্ছা আমি আপনাকে ম্যানেজারের কাজ কেন বলবো, কোথায় কি না কি, আমি বলে দিচ্ছি। ম্যানেজারের কাজ হচ্ছে, মেন কাজ হচ্ছে প্ল্যানিং দেওয়া, কোন কাজ কোথায় আছে, কি কাজ কিভাবে বার করবে, একদম সেলস থেকে নিয়ে সেলস থেকে নিয়ে পার্সেল পর্যন্ত, সেলস থেকে নিয়ে পার্সেল পর্যন্ত কিভাবে কাজ বেরোবে, নেক্সট কাজ কাস্টিং কবে হবে, এই কাজটা কাস্টিং থেকে কবে বেরোবে, এই কাজটা ফাইলিংয়ে কবে যাবে, আর্জেন্ট কি কি ক্যাটাগরিজ কাজ আছে। প্রথম কথা হচ্ছে তার কম্পিউটারে বসে পুরো জিনিসটাকে প্রতিদিন দেখা সকালে, যে আজকে আমার এই এই কাজগুলো বার করতে হবে, এই এই কাজগুলো ফাইলিং আছে, এই কাজগুলো সেটিং আছে, এই কাজগুলো পালিশ আছে, এই কাজগুলো cad এ চলছে, এই কাজগুলো অলরেডি আমার কাস্টিংয়ে ঢুকে গেছে। তো আমাকে কিন কোন বেসিকে কিভাবে কাজটা বার করতে হবে, এটাকে বলা হয় প্ল্যানিং। যদি সে প্ল্যানিং না করতে পারে, প্ল্যানিং যদি করতে না পারে বা প্ল্যানিং তার সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তাহলে সে ম্যানেজার নয়।
প্রথম কথা হচ্ছে মাস্ট প্ল্যানিং। তো মেন production manager তো অনেক কিছু, অনেক অনেক সিস্টেম রয়েছে, অনেক কিছু রয়েছে, কিন্তু মেন এক নম্বর প্ল্যানিং। সে যদি প্ল্যানিং না করতে পারে তাহলে কিন্তু কাজ বেরোবে না। যতই আপনি ভাগদৌড় করুন আর যতই ছোটাছুটি করুন, যতই উটি নাইট করুন, কোনো অসুবিধা নেই। পাঁচ কিলোর কাজে উটি নাইটে কোনো কথাই হবে না। সেখানে পাঁচ কিলো পাঁচ কিলো কাজে যদি আপনার ম্যানেজার যদি আপনার স্টাফকে উটি রাখা হয় দশটা পর্যন্ত, নটা পর্যন্ত, তাহলে সেই ম্যানেজারের কোনো দক্ষতা নেই, কোনো দম নেই পাঁচ কিলোর ক্যাপাসিটিতে। এবং দশ পনেরো কিলো প্রোডাকশনও যদি আপনার কাছে দশ কিলোর প্রোডাকশনে, পাঁচ কিলো প্রোডাকশনের কথা চলছে তো, চলো পাঁচ কিলো প্রোডাকশনের কথা বলছি। পাঁচ কিলো প্রোডাকশনে কটা ফাইলিংয়ের কারিগর হওয়া দরকার, পাঁচ কিলো প্রোডাকশনে কটা সেটিং দেওয়া দরকার, পাঁচ কিলো প্রোডাকশনে কটা পালিশ বলা দরকার। এবার এবার কাজটা দেখছেন আপনার কোন ক্যাটাগরির কাজ। যদি এক্সপোর্ট হয় সেখানে কতগুলো কারিগর থাকবে, যদি ডোমেস্টিকের কাজ হয়, দিল্লি মুম্বাইয়ের যদি কাজ হয় সেখানে কতগুলো কারিগর হয়, যদি কর্পোরেটের কাজ করেন যেমন টাইটেন, মালাবার, ক্যাটলাইন এইসবে যদি কাজ করেন সেখানে কতগুলো কারিগর থাকবে। এই বেসিকে মানে এই বেসিক্যালি ক্যাটাগরি চেঞ্জ করা হয়। যেমন ফাইলিং এ কতগুলো কারিগর থাকবে, যদি আপনার পাঁচ কিলো প্রোডাকশন থাকে উইথ কোয়ালিটি, সেখানে আপনার পাঁচ কিলো প্রোডাকশন উইথ কোয়ালিটি ফাইলিং এ কটা কারিগর থাকবে, সেটিং এ কটা কারিগর থাকবে, পালিশে কটা কারিগর থাকবে, পালিশ রোডিয়ামে কতগুলো কারিগর থাকবে, কাস্টিং ভ্যাকসিন নিয়ে কতগুলো কারিগর থাকবে, এই টোটাল তার অভিজ্ঞতা থাকা দরকার। কারণ তার কাজ হচ্ছে আমি আমার কোম্পানি গিয়ে যত কস্টলি কম করাবো তত আমার ফায়দা বা তত কোম্পানির ফায়দা। এটা হচ্ছে মেন কাজ। প্ল্যানিং তো আছেই, কিন্তু তারপর পরে তাকে এই ক্যাটাগরিগুলো অবশ্যই দেখতে হবে যে আমার ফ্যাক্টরিতে, তাহলে আমি ম্যানেজার কিন্তু ফ্যাক্টরিটা আমার, আমার আন্ডারে চলছে, নিজের মতো করে। প্রথম কথা ফ্যাক্টরিটাকে নিজের মনে করতে হবে যে এটা আমার ফ্যাক্টরি, তো আমার ফ্যাক্টরিতে আমি যত কস্টলি কম করবো, খরচা যত কম খরচে আমি পাঁচ কিলো প্রোডাকশনটা বার করবো, ততই আমার ফ্যাক্টরির ফায়দা। কিন্তু আদার্স আজকের তারিখে নাইনটি নাইন পার্সেন্ট ম্যানেজার এটা করে না, কারণ তারা জানে না। তো এই হচ্ছে মেন কাজ, কতগুলো কি কারিগর লাগবে না লাগবে এইটা কিন্তু অবশ্যই জরুরি। আর সব থেকে বড় জরুরি যে ফাইলিং সেটিং এ কতগুলো কারিগর লস, লসটা কিন্তু খুব খুব কম্পালসারি। ফোরটিন ক্যারেটের ডিপার্টমেন্টই আলাদা হয়। ফোরটিন ক্যারেটের ডিপার্টমেন্ট আলাদা বলতে কি, আপনার শুধু ফোরটিন ক্যারেটেরই কাজ হয়, সেখানে কিন্তু কাজ করার যে তরিকা, যে প্রসেস, সে টোটালি কিন্তু আলাদা হয়। যেমন নর্মাল যে প্রসেসে কাজ হয়, অনলি ফোরটিন ক্যারেটে যদি কাজ হয় সেখানে কিন্তু এই কাজের প্রসেস আর এই কাজের প্রসেস কিন্তু অনেক পার্থক্য থাকে, তবেই আপনি কিন্তু রিকভারি পাবেন, নইলে রিকভারি পাবেন না। তো ফাইলিংয়ের, সেটিংয়ের, পালিশের একটা কাজে কত লস যাচ্ছে, কত লস যেতে পারে, এইটা জাজমেন্ট করা, তার অভিজ্ঞতা থাকতে হয় প্রোডাকশন ম্যানেজারের। প্রোডাকশন ম্যানেজারের এটার জাজমেন্ট থাকতে হবে যে এই কাজের এই একটা তিন গ্রামের রিং, একটা তিন গ্রামের রিং বা তিন গ্রামের প্যান্ডেল বা তিন গ্রামের যে কোনো একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টে কত লস হতে পারে, ফাইলিংয়ে কত লস হতে পারে, সেটিংয়ে কত লস হতে পারে, পালিশে কত লস হতে পারে, এটাকে দেখা।
তারপরে রিকভারি, রিকভারিটা কেমন করে করবে? আপনি যদি কোনো production manager হায়ার করেন তাকে জিজ্ঞাসা করবেন যে রিকভারি আসছে না, রিকভারি কি করা যায়, জিজ্ঞাসা করবেন তাকে। প্যান্ট না প্যান্ট হিলি হিলি হয়ে যাবে, হেলি হেলি হয়ে যাবে। প্রথমে জানতে আপনার প্রবলেমটা হচ্ছেটা কোথায়। প্রবলেমটা হচ্ছে আপনার যেখানেই হোক, মেটাল প্রবলেম হোক বা যে কোনো যেই স্টেজে প্রবলেমটা হোক, সেই প্রবলেমটা যার থেকে সলিউশন করা। ওই প্রবলেমটাকে নিয়ে রিপেয়ারিং করে এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট ঘোরা আপনার কাজ নয়। যদি আপনি ঘোরেন বা যদি আপনি বলেন যে হ্যাঁ প্রবলেমটা সলিউশন করতে পারছেন না, তাহলে আপনার কোনো ম্যানেজারের কোনো লেভেল নেই। কারণ ম্যানেজার ওটা কাজ নয়, ওটা স্টাফের কাজ, ওটা কারিগরের কাজ, আপনার কাজ নয়। আপনার কাজ ওই প্রবলেমটা যার থেকে সলিউশন করা। এই প্রবলেমটা প্রবলেমটা কোথায় হচ্ছে, হতে পারে সেটা কাস্টিং থেকে, হতে পারে সেটা ভ্যাকসিন থেকে, হতে পারে সেটা gold থেকে, হতে পারে সেটা মানে মেল্টিং থেকে, কোথা থেকে প্রবলেমটা হচ্ছে, হতে পারে সেটা ফাইলিং থেকে, হতে পারে সেটা কারিগরের প্রবলেম হতে পারে, যে কোনো প্রবলেম হতে পারে। তো এই প্রবলেমের যে প্রবলেমটা রয়েছে এটা একদম ভেতর থেকে গোড়া থেকে প্রবলেমটাকে সলভ করতে হবে। যদি গোড়া থেকে আপনি প্রবলেমটা সলভ না করতে পারেন তাহলে আপনি ম্যানেজার লেভেলে। যাই হোক, ম্যানেজারের এই তিন চারটে কাজ খুব ইম্পর্টেন্ট। এই তিন চারটে অভিজ্ঞতা যদি আপনার না থাকে তবেই কিন্তু আপনি production manager লেভেলে কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই। আর যদি সেটার বিষয়ে আপনার কিন্তু নলেজ আছে তাহলে কিন্তু আপনি নিজেকে বলতে পারেন আপনি একজন দক্ষ production manager, কোয়ালিফাইড থাকুক আর না থাকুক আপনি হিরে বেরিয়ে যাবেন। যাই হোক, এই ভিডিওটা তাদেরকে শেয়ার করুন যারা বাঙালি কোম্পানি খুলে বসে আছে এবং বাঙালি ম্যানেজারকে নিয়ে বসে আছে, তাদের এই ভিডিওটা তারা তাদেরকে ট্যাগ করুন যাতে ওরা বুঝতে পারে যে আমার ম্যানেজার কীরকম রাখা দরকার আর কীরকম রাখা দরকার নয়। নিয়ে যদি আমার সঙ্গে যদি কোনো আলোচনা করতে চান, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া রয়েছে, আমি ফ্রি অফ কস্ট আমি আপনাকে ট্রেনিং দেবো, এর জন্য আমি কোনো চার্জ নেই না, টোটালি ফ্রি, বাঙালির জন্য তো টোটালি ফ্রি। তো আমি আপনাকে টোটালি শেখাবো, টোটালি দেখাবো যে কোথায় আপনার প্রবলেমটা, কোথায় কি প্রবলেম। যাই হোক, আপনার যে কোনো প্রবলেম থাকে সেটা আমি ফ্রিতে সলিউশন করবো। বাদ বাকি ভিডিওটা শেয়ার করুন তাদেরকে যারা এরকম বাঙালি ফ্যাক্টরি আছে বা যারা বাঙালি এরকম ম্যানেজার। যাই হোক, আপনার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। Thank you.